শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল অরোমিরা ব্লেসিংসের আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। সবারই আজকের দিনটা যেন খুব ভালো কাটে, বিশেষ করে আমাদের বাড়ির বাচ্চাদের। এবার দেখো এই পুচকু প্রাণী দুটোকে, কি ভালো লাগে না খরগোশ দেখতে। দেখো কেমন বসে বসে শাক খাচ্ছে দুজনে মিলে মন দিয়ে। এই দুটো খরগোশ আমার বোনের। তো এই ভিডিও ক্লিপসটুকু আজকের নয়, বেশ কিছুদিন আগেকার। তখন আমরা দুই বোন মিলে বাপের বাড়ি গেছিলাম মাকে নিয়ে। মা তো এখন আমার কাছে থাকে, ঘরটা বন্ধ থাকে। তখন সবাই মিলে শীত কাটাতে গেছিলাম বীরভূমে। তো এটা তখনকারই ভিডিও নেওয়া। এত সুন্দর মুহূর্তটা পড়েছিল মোবাইলে বন্দি হয়ে, তো ভাবলাম যে এই ক্লিপসটুকু আজকের ভিডিওর সাথে তোমাদের শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো জানিও পুচকু দুটোকে, ঠিক আছে? আর এই দেখো, এইবার আমি এলাম সরস্বতী পুজোর দিন, মানে আজকের ব্লগে। তো সকাল থেকে যে আমি এই নিয়ে বসেছি তা নয়, রোজকার যেমন রুটিন থাকে সেরকমই হয়েছে। পিঙ্কু অফিস যাওয়ার আগে আমি ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে সবাই চা খেয়ে ওর ব্রেকফাস্ট বানালাম। তারপরে ওর হালকা করে একটু লাঞ্চ নিয়ে যায়, সেটা বানিয়ে দিলাম। ও অফিস চলে গেল। তারপরে ছেলেকেও উঠিয়ে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট করালাম। তারপরে আমি কতগুলো বাসন মেজে নিয়ে গোটা ঘর ঝাড় দিয়ে নিলাম। তারপরে এবার বসেছি এগুলো নিয়ে। তো এগুলো আগে গুছিয়ে দিই। এগুলো লাস্ট দিন নিয়ে এসেছিলাম কয়েকটা মাত্র গ্রসারি রিলায়েন্স থেকে, যে কটা দরকার ছিল। আর এই 5 কিলো পেঁয়াজও নিয়েছি ওখান থেকেই। এবার এগুলো রেখে দিয়ে আমি স্নানে যাব সরাসরি, কারণ সরস্বতী পুজোর দিন সকাল সকাল স্নানটা তো মাস্ট। আর সেই ছোটোবেলাকার মতন মানে চিরাচরিত নিয়ম, ছোটোবেলায় মা গোটা গায়ে হলুদ মাখিয়ে স্নান করাতো। তারপরে যখন একটু বড় হলাম তখন নিজেই গোটা গায়ে হলুদ দুই বোনে আমরা মাখতাম। বোন যখন ছোটো ছিল তখন বোনকে আমি মাখিয়ে দিতাম আর আমি মাখতাম, তারপরে দুজনে মিলে মাখতাম। তারপরে দুই বোনে চান করে এসে একটা নতুন বাসন্তী বা হলুদ কালারের জামা পরে, বরাবর মা সেটা কিনে দিত, সরস্বতী মায়ের কাছে চলে আসতাম, দুজনের বই নিয়ে রাখতাম। তারপরে বাপি, মানে আমরা তো ব্রাহ্মণ, আমার বাপের বাড়ি, তো বাপি পুজো করে দিত। তো আমরা পাশে বসে দেখতাম পুজো, পুষ্পাঞ্জলি দিতাম, সবই করতাম। সেই ছোটোবেলাকার মিষ্টি স্মৃতিগুলো আজ বড় হয়ে বড্ড মনে পড়ে। নিজের সংসার হয়ে গিয়েও সেই জন্য সেই রীতিটাকে আমি ভুলে যাইনি। ছেলেকে তাই বললাম তাড়াতাড়ি হলুদ দিয়ে মাখিয়ে দিলাম, বললাম চানটা করে নে, তারপরে মানে বই নিয়ে আয়, আমি ঠাকুরের কাছে পুজো দেবো, তুইও প্রণাম করবি। তো ছেলেরও তো খুব ভক্তি, তো ও তাই করছে। তো আমরা ছোটোবেলায় এইটাও করতাম, মনে আছে, মা বলতো যে সাবজেক্ট, বাপি মা বলতো যে সাবজেক্টে তুই উইক আছিস সেই সেই সাবজেক্টের বইগুলো নিয়ে এসে রাখ। তো আমিও সেই রকম ছেলেকে বললাম যে তুই ম্যাথে একটু উইক, তুই ম্যাথ বইটা মেনলি নিয়ে এসে রাখ, আর মাকে বল সামনে অ্যানুয়াল এক্সাম আছে, ঠাকুরকে ডেকে বল তো জানো মা আমার এক্সামটা ভালো হয়। তো সেইটাই আর কি, যেটা আমরা মা বাবার কাছে শিখে আসি সেইটাই আমরা আমাদের জেনারেশানে আমাদের সন্তানের ক্ষেত্রেও প্রয়োগ করার চেষ্টা করি। আর জানো তো, আমার মামা বাড়ি মানে মায়ের বাপের বাড়ি হচ্ছে ইস্ট বেঙ্গল, মানে বাঙালোরা। তো সেখানের কিছু রীতি আছে আলাদা, সেটা খুব এনজয় করতাম। মানে ছোট থেকে দেখতাম জোড়া ইলিশ আসতো বাড়িতে, বাপি যদিও বাঙাল নয়, কিন্তু এই রীতিটা পালন করা হতো আমাদের বাড়িতে। মামা বাড়িতেও সেটা দেখতাম বলে মাও করতো, মা আমাদের বাড়িতে দুটো জোড়া ইলিশ এনে তেল সিঁদুর মাখিয়ে তারপরে সেটাকে ঘরে তোলা হতো। তো এখন তো আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি না, তো অসময় ইলিশ পাওয়াটাও অতটা সম্ভব হয় না, তাই সেই সব জিনিস আর অতটা করে পালন করতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি করতে, এই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাজে অনেকটা এগিয়ে গেল। আর ছোটোবেলাকার কথা তোমাদেরকে বলতে গিয়ে নিজেরও মনটা ভারী হয়ে এলো, কারণ আমার বাপি তো আর নেই আমাদের মাঝে। তো বাপিকে বড্ড মিস করি। কথা বলতে বলতে সেই ছোটোবেলাকার স্মৃতির মাঝে বড্ড মনে পড়ে বাপিকে। বোন তো অতটা টেরই পায়নি, বোন খুব ছোট্ট ছিল তখন, সিক্সে পড়তো, আর বাপি চলে গেছে আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, এইসব কথা বললে মনটা আরও ভারী হয়ে আসবে। এই টপিকটা এখানেই ছেড়ে দিচ্ছি, কিন্তু সত্যি একদিন আমার ইচ্ছা আছে তোমাদের সামনে আমি বাপির সম্পর্কে সমস্ত কথা বলবো। বললে অনেক অনেক কথা। জানি সব বাবারাই হয়তো নিশ্চয়ই এরকমই হন, কিন্তু আমার বাপি আমার কাছে সেরা দৃষ্টান্তমূলক। কী যে মানুষ ছিলেন তোমাদেরকে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে। আমি পড়তে বসতাম তো আমার সামনে খাবার এনে তো খাইয়ে দিত হাতে করে, টিউশন পড়াতেন স্যার তার মাঝেও। তো মানে এই একটা জাস্ট উদাহরণ দিলাম, এরকম অনেক কিছু আছে। খুব কান্না পায় বললে, যতই ভাবছি যে প্রসঙ্গটাকে অ্যাভয়েড করব, ততই একের পর এক আমার যেন আজকে এই সব স্মৃতির পাতায় একে একে মনে চলে আসছে। তো যাই হোক, দেখো বিস্কুটগুলো ভরা হয়ে গেল।
চা পাতা এইগুলো সব ঢালবো। তো আজকে ভাবছি বেশ কিছুদিন হয়ে গেল টেবিলটা গোছানো হয়নি, মানে আমি ক্লিন করে মুছে টুছে গোছাই কিছুদিন অন্তর অন্তর, তো সেই জন্য আজকে আর টাইম নেই, তাই আজ মোটামুটি করে একটু গুছিয়ে মুছে দেবো, পরে আবার ভালো করে করব। তো এরপরে স্নান করতে যাব, দেখি ওদিকে আবার ছেলের স্নান হলো কিনা। মা বলল আজ তোর অনেক কাজ আছে, তো রান্নার সমস্ত কাটা বাটা সুন্দরভাবে জোগাড় যন্ত্র করে আমি রেখে দিচ্ছি, তুই পুজোটা সেরে তারপরে চটপট চলে আয়। আর আজকে দুপুরের মেনু হচ্ছে নিরামিষই রেখেছি। এবেলারটা হচ্ছে ছানার ডালনা আর পনির শুকনো শুকনো করে 3 রকম ক্যাপসিকাম দিয়ে, মানে yellow bell pepper, red bell pepper আর সবুজ ক্যাপসিকাম। তো এটাই করবো আর কি, ঠিক করেছি। আজকে তো দুটো দিন, ভালোবাসার দিবসও আজকেই, তাই সকালটা সরস্বতী পুজো স্পেশালভাবে কাটছে আর বিকেলটা কাটবে ভালোবাসার দিবস হিসেবে। তো একই দিনে দুই বেলা দুরকমভাবে কাটানোর আজকে দিন, তো প্ল্যানটাও সেরকম আছে। পিঙ্কুকে বলেছি তাড়াতাড়ি একটু অফিস থেকে আসতে, ছেলেরও আজকে অনেক কিছু মানে প্ল্যান আছে ওর পাপা আর মামাকে নিয়ে। তো দেখা যাক কিভাবে কি কাটে, কি হচ্ছে, সবই তোমরা দেখতে পাবে। এখন আমার মনটা একটুও ভালো নেই, জানি না কেন, বিশেষ বিশেষ কিছু দিনে বাপির কথা বড্ড বেশি করে মনে পড়ে। এই দিনটা আসলে বাপি আমাদের নিয়ে ভীষণ আনন্দ করতো, কি করে ভুলবো বলো? যত মানে বলছি তত যেন আমার চোখের সামনে স্মৃতিগুলো ভাসছে আর আমি ভুলতে পারছি না, আর তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। বোর লাগলে ক্ষমা করো। গলার কাছটায় যেন কান্নাটা দলা পাকিয়ে আসছে। ঠিক আছে চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ হয়ে গেল। আমি সুন্দর করে টেবিলটা গুছিয়ে মুছে নিয়েছি, এইবারে স্নান করতে যাব। আর তোমরা সঙ্গে থেকেও ব্লগটা একদম শেষ অবধি দেখো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো প্রতিদিনকার মতো একই সেম কথা আবার বলছি যে তোমাদের আমার ব্লগ কেমন লাগে জানিও অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও নিজের বন্ধু বান্ধব আর চেনা গণ্ডির মধ্যে। আর যদি আমার এরকম ব্লগ তোমরা আরও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ইউটিউব পরিবারের একজন সদস্য হয়ে। এক ঝলক দেখে নাও কেমন সাজিয়েছি গুছিয়েছি, একদম অগোছালো হয়ে গেছিলো, মানে 7 দিন না গোছালেই একদম যাতা হয়ে যায়। এবারে পেঁয়াজগুলোকে সাজির মধ্যে রেখে দেব। আর এই সব কাজ আমার মনে হয় মানে ছোট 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 হাজারো খুঁটিনাটি কাজ আমাদের মেয়েদের সংসারে থাকে বলো তো, সেগুলো আমরা যদি গুনি তাহলে দেখা যাবে হয়তো যারা আজকাল 90% বা 80%ই ওয়ার্কিং লেডি, তাদের থেকে আমরা গৃহবধূরা কোনো অংশে পিছিয়ে নেই বা কম কাজ করি না। ঘরের কাজগুলোও কিন্তু কিছু কম ভারী নয়। আর আমাদের তো কোনো ছুটি থাকে না, না থাকে হাফ ডে ছুটি, না থাকে ফুল ডে ছুটি, মানে রবিবার, একই রকমভাবে সব কিছুই দেখে যেতে হয়। সবারই মানে শরীরের দিকে, সংসারের কাজ, ভালো মন্দ, সন্তানদের পড়ানো, তার সাথে নিজের খেয়ালটাও রাখাটা অবশ্যই জরুরি। আচ্ছা, আমার কাজ হয়ে গেল, এবার আসি স্নান করে। এই দেখো ঠাকুরের কাছটায় এই লাইটের সেটিংটা দিওয়ালির সময় থেকেই করা রয়েছে, আর খুলিনি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের পুজো টুজো সব সুন্দরভাবে হয়ে গেছে। মা ছেলেতে যেমনভাবে পারলাম, আমার মাও ছিল পাশে, করে নিলাম পুজো। আর এই ফুল মিষ্টি কালকেই আনিয়ে নিয়েছিলাম পিঙ্কুকে দিয়ে, হয়ে গেল ছোট্ট করে পুজো। আর সরস্বতী মূর্তি এখানে এখন নেই, ভারুচে পাবো না, এটা তো আর ওয়েস্ট বেঙ্গল নয় যে সরস্বতী মূর্তি পাবো। আমার ঔরঙ্গাবাদের ফ্ল্যাটে যদিও আছে একটা পিতলের ছোট্ট সরস্বতী মূর্তি, মা এনে দিয়েছিল আমাকে ওয়েস্ট বেঙ্গল থেকে। এ দেখো আমি এবারে রান্নার দিকে চলে এসেছি। ছানার বড়াগুলো ভেজে নিচ্ছি একটু ময়দা দিয়ে, পরিমাণ মতো নুন আর ব্যালেন্সের জন্য অল্প এক চিমটে মতো চিনি দিয়েছি। বেকিং পাউডার বা বেকিং সোডা এসব কিছু দিইনি। তো আলু দিয়ে মশলাটাও কষানো হয়ে গেছে। আমি এটা নিরামিষই করছি, মানে জিরে আদা আর টমেটো বাটা দিয়ে করছি। এটা আমার খুব একটা ভালো লাগে না আদা রসুন দিয়ে করতে। তো তোমরা কে কীভাবে করো জানিও। আর এই সময় একটা কথা বলি যে আমার আগের ব্লগে আমার মাম্মি মানে আমার নিজের মাসিমণি কমেন্ট করেছিল আমার ওই নতুন নাইটিগুলো দেখে যে খুব সুন্দর হয়েছে নাইটিগুলো। তো thank you mummy. একটা সময় ছিল যখন আমি একটু বড় হলাম, মা কিছুতেই নাইটি পরতে দিত না, কিন্তু মাম্মির কাছে গিয়ে ভালো ভালো এত সুন্দর সুন্দর লোভনীয় নাইটিগুলো দেখে না অনেক কটা নাইটি একসাথে নিয়ে চলে আসতাম, আর মাম্মিও দিয়ে দিত। তো সেই করে আমার নাইটির এত নেশা হয়ে গেছে, এখন আমি নিজেই খুব কিনি। আর কিন্তু মাম্মি তোমার সেই নাইটিগুলো আমার কাছে সর্বকালের সেরা ছিল আর থাকবে। তো যাই হোক, এবারে আসি রান্নাতে। আমি এই যে পনিরের রেসিপিটা আজকে বানাচ্ছি, এটা একটু অন্য ধরনের, এটা একদম শুকনোও বানানো যেতে পারে স্টার্টার হিসেবে খাওয়ার জন্য, আর একটুখানি গ্রেভি করে করলে এটা লাঞ্চ বা ডিনারের সাথেও খাওয়া যেতে পারে। আজকে আমাদের নিরামিষ আইটেম, তাই এটা লাঞ্চে খাওয়ার জন্যই আমি বানাচ্ছি। আর পুরো রেসিপিটা আমি আমার cooking channel এ দিয়ে দেবো খুব শিগগিরই, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার cooking চ্যানেলের নাম প্রিয়াঙ্কাস food সুইং, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দেবো। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, ছেলে ভীষণ ভালো খেয়েছে, বাচ্চাদের জন্য তো এটা দারুণ একটা রেসিপি। পুরো রেসিপিটা দেখিয়ে ওই চ্যানেলে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এরকম খুব ভালো ভালো লোভনীয় সব আইটেমের রেসিপি তোমাদের সাথে ওই চ্যানেলে শেয়ার করতে থাকবো, ঠিক আছে?
আর এখন যে কটা শেয়ার করা আছে সেগুলো এক এক করে পারলে দেখে নিও। ভালো ভালো কয়েকটা আইটেমের রেসিপি শেয়ার করা আছে। তো আমার পনিরটা দই আর মশলা দিয়ে মাখানো হয়ে গেল। এবার আমি ম্যারিনেশনে রেখে দিচ্ছি 15-20 মিনিটের জন্য। ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। তো এই পনিরের রান্নাটা আমি ঠিক করেছি অলিভ অয়েল দিয়েই করব, হেলদিও হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর বাড়ির বাচ্চাদের তো পনিরের যে কোনো রেসিপি একটু যদি চটকদার হয় তাহলে তো কথাই নেই, ভীষণ ভালো খায়, তখন আর ননভেজও লাগে না সাথে। আমাদের বাঙালি বাচ্চাদের তো একটু ননভেজ ছাড়া চলে না, কিন্তু আমার ছেলের আবার পনির হলে ননভেজ না হলেও চলবে, এত ভালোবাসে। আমার ছেলে জানো তো আজকের দিনটা নিয়ে এবছর থেকে দেখছি বেশ সরস্বতী পুজো নিয়ে বেশ এক্সাইটমেন্ট আছে ওর মধ্যে। এর আগের বছর অবধি অতটা বুঝতো না, কারণ ওয়েস্ট বেঙ্গলে থাকা হয় না তো কোনো বছরে সরস্বতী পুজোয়, তাই এই সরস্বতী পুজোর যে মাহাত্ম্যটা, যে গুরুত্বটা, সেটা ওকে আমরা মুখে বললেও ও সে প্র্যাকটিক্যালি দেখে যেটা ফিল করা সেটা করতে পারতো না। কিন্তু এখন অনেকটা বড় হচ্ছে, আস্তে আস্তে বুঝতে পারছে আমাদের বাঙালির ঐতিহ্যগুলোকে একটু একটু করে। তো ওর আজকে দেখছি বেশ এক্সাইটমেন্ট। ও বলছে, মাম্মা তোমরা ছোটোবেলায় আজকের দিনে কি কি করতে সব একটু শেয়ার করো। তাই ওকে আমি বলছিলাম আজকে একটু আগেই যে আমাদের সময় এই সরস্বতী পুজোর দিনটাই ছিল বছরের মধ্যে সবথেকে বেশি আনন্দের একটা দিন স্টুডেন্ট লাইফে। সকাল সকাল ওই দিন আমরা ঘুম থেকে উঠে হলুদ মেখে স্নান করে নতুন একটা জামা পরে তারপরে ঘরে সরস্বতী মাকে আগে পুজো করে তারপরে মায়ের একটা ভালো দেখে শাড়ি পরে রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়তাম স্কুলে আনন্দ করতে। ব্যাস, তারপরে স্কুলে সারাটা দিন মজা, স্কুলের পুজোর জোগাড় করা, খিচুড়ি খাওয়া, ব্যাপারই আলাদা। ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। তখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার এডিটিং নিয়ে একটু বসেছিলাম, দিয়ে এডিটিং করে আবার মানে ঘুমোইনি, অনেকক্ষণ ফোন ঘাঁটলাম। ফোন ঘাটাঘাটি করে মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপর আর কি যেন ইউটিউবে আমার শর্টসগুলো একটু দেখছিলাম, এইসব করে তারপরে অনেকটা পরে একটু জাস্ট চোখ লাগলো, তারপরে আবার ঘুম ভেঙে গেল। দিয়ে সেই করতে করতে দেখলাম মা এই যে চা নিয়ে এলো। তো এখন চা খাচ্ছি আমরা আমাদের বেডরুমটায় বসে। বিস্কুট নেবো না এখন, পরে পরে নিচ্ছি।
না, বিস্কুট খাও, বিস্কুট খাও।
তো আজকে তো দুটো দিন একসাথে, valentines day আর সরস্বতী পুজো, দুটো দিন একসাথে পড়ে গেলে দুরকমভাবে আনন্দ করতে হয়। সকালটা তো তোমাদেরকে বললাম যে সরস্বতী পুজোর জন্য একরকম কাটলো, এবার বিকেলটা ভালোবাসার দিবস হিসেবে কাটবে, তার জন্য ছেলে খুব এক্সাইটেড, আজকালকার বাচ্চা বুঝতেই পারছো। তো ও বলছে যে মাম্মা
অর্ডার হবে আজকে।
ওর হচ্ছে একটাই ইন্টারেস্ট যে কোনো কিছু বাড়িতে অনুষ্ঠান বা কিছু হলেই কিছু খাবার অর্ডার করো। তো বলছে পাপা এলে আমি পাপাকে বলবো আজকে তোমাদের এই দিনের জন্য খাবার অর্ডার করো। দেখা যাক খাবার যদি অর্ডার করছে তাহলে আর রান্না করতে হবে না। চলো দেখা যাক, একবার দেখা দিতে এলাম, চাটা খেয়ে নিই, তারপরে আবার একটুখানি সন্ধ্যেটায় কিছু যদি হয় তাহলে সেটুকু শেয়ার করবো, দিয়ে ব্লগটা এন্ড করে দেবো।
সন্ধে আমি দিয়ে দিয়েছি।
সঙ্গে থেকো। একটা জিনিস দেখো তোমরা, আমার ঘরের বেডরুম থেকে এই ব্যালকনি দিয়ে বাইরের ভিউটা কি অপরূপ সুন্দর লাগছে না? এই জন্যই আমার এই বাড়িটা এতটা ভালো লাগে। প্রত্যেকটা রুমের সাথে ব্যালকনিগুলো এমনভাবে সেট করা যে বাইরের ভিউগুলো এত অপরূপ লাগে কি বলবো। আর এই দেখো গাছগুলো সব মা একে একে এনে লাগিয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। দেখো তোমাদেরকে যেটা বললাম বিকেলে, ব্যাস পাপা আসার সঙ্গে সঙ্গে পাপাকে বলে অর্ডার করানো হয়ে গেল। ওনার জন্য এই চিকেন বার্গার আর এই ফ্রেঞ্চ ফ্রাইস, আর আমাদের জন্য বিরিয়ানি। আমাদের জন্য ঠিক নয়, প্রত্যেকের জন্যই, মানে চারজনকার জন্য 3টে প্লেট অর্ডার করা হয়েছে। বড় বড় আসে, অনেকটা করে থাকে, তাই জন্য চারজনকার জন্য 3 প্লেট বিরিয়ানি অর্ডার করা হয়েছে। শেষ অবধি খেতে পারা যাচ্ছিল না এতটা। ঠিক আছে চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।